নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে এসে গেছি। একটি নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটি হচ্ছে চিকেন হান্ডি মশলা। তো এই রেসিপিটি বানানোর জন্য আমি ছশো গ্রাম মতো চিকেন নিয়েছি। চিকেনটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর চিকেনটা আমি ম্যারিনেট করে রেখে দেবো। তো তার জন্য আমি চিকেনটা নিয়ে নিলাম একটা পাত্রে। তারপর আদা রসুন বাটা দিলাম, টমেটো পেস্ট দিলাম, সর্ষের তেল দিলাম। বেশি মশলা আমি দিচ্ছি না, এই কটা মশলা দিয়ে আমি হাতে করে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি চিকেনটা। তারপর এটা কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দেব। হাতে করে খুব ভালো করে মেখে নিয়েছি, তারপর ঢাকা দিয়ে রেখে দিয়েছি। তারপর এই রেসিপিটি বানানোর জন্য কয়েকটি আলু নিয়েছি। আলুটা ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি কয়েক টুকরো আলু। তারপর পেঁয়াজটা আমি বেটে নিয়েছি, লঙ্কা গুঁড়ো, গরম মশলা, ফোড়নের জন্য তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, নুন, চিনি, হলুদ গুঁড়ো, সর্ষের তেল, এই সমস্ত মশলাগুলো আমার লাগবে। তারপর আমি এটা মাটির উনুনে রান্না করব, মাটির হাঁড়িতে। সেই জন্য চিকেন হান্ডি মশলা মাটির হাঁড়ি বসিয়ে দিয়েছি, তাতে সর্ষের তেল দিয়ে দিলাম। প্রথমে আমি টুকরো করা আলুগুলো আমি ভালো করে ভেজে নেব। একটু লাল লাল করে আলুগুলো ভেজে নেব। আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। আলুগুলো আমি তুলে নিচ্ছি একটা পাত্রে। তারপর ওই তেলই আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। ফোড়ন দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দিলাম, আর গোটা গরম মশলা দিলাম, এলাচ, লবঙ্গ, দারচিনি। এলাচটা আমি ফাটিয়ে নিয়ে দিয়েছি। তারপর পেঁয়াজ পেস্ট করা, পেঁয়াজটা যে বাটা ছিল সেই পেঁয়াজটা দিয়ে দিলাম এবং খুব ভালো করে তেলের সাথে নেড়ে নিলাম, মানে ভেজে নিলাম একটু। তারপর আদা আর রসুন বাটা অল্প একটু দিলাম, ম্যারিনেট করার সময় দিয়েছিলাম বলে অল্প একটু সামান্য দিলাম। টমেটো পিউরিও দিলাম একটুখানি, এক চামচ মতো দিয়েছি। সমস্ত মশলাগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। তারপর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো দিলাম। সমস্ত মশলাগুলো ভালো করে আমি কষিয়ে নেব। যতক্ষণ না এর কাঁচা গন্ধটা দূর হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি কষবো। একটু বেশ ভালো করেই কষতে হবে। কষাটা আমার অনেকটা হয়ে গেছে। এই অবস্থায় এক চামচ চিনি দিয়ে দিলাম স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। তারপরে ম্যারিনেট করা চিকেনটা আমি দিয়ে দিচ্ছি। এবার চিকেনটা দিয়ে খুব ভালো করে কষতে হবে। এই রান্নাটা কিন্তু কষার কাছেই টেস্ট হবে। এই যে অনেকটা কষা আমার হয়ে গেছে, খুব ভালো করে কষে নিতে হবে। কষা আমার প্রায় হয়ে এসেছে। তারপর ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে আরেকটু নেড়ে চেড়ে নেব। একবার ঢাকা দিয়ে দিলাম। এই ঢাকাটা খুলে দেখাচ্ছি, তেল ছেড়ে গেছে, পাশ দিয়ে দেখা যাচ্ছে একদম পুরো তেল ছেড়ে গেছে।
খুব ভালোভাবে কষা হয়ে গেছে। অল্প একটু জল দিলাম, কেননা এটা আমি মশলা করব সেই জন্য বেশি জল আমি দেবো না। তাই আর একবার ঢাকা দিয়ে দিয়েছিলাম, আর একবার ঢাকাটা খুলে এবার দেখছি এই যে অনেকটা আমার রান্না হয়ে গেছে চিকেন হান্ডি মশলা। শেষে আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, আর এক চামচ গাওয়া ঘি দিলাম। গাওয়া ঘি আর গরম মশলা কিন্তু অতি অবশ্যই দিতে হবে। চিকেন হান্ডি মশলা আমার একদম রেডি হয়ে গেছে।